সৈয়দ মুজতবা আলীর গল্প বড়দিন। বাইবেলে বলা হয়েছে, পূব থেকে তিনজন ঋষি প্যালেস্টাইনের জুডিয়া প্রদেশের রাজা হেরোডের কাছে উপস্থিত হয়ে জিজ্ঞেস করলে, ইহুদিদের নবীন রাজা কোথায় জন্ম নিয়েছেন? আমরা পূর্বাকাশে তারা দেখতে পেয়ে তাকে পুজো করতে এসেছি। সেই তারাই তাদের পথ দেখিয়ে নিয়ে গেল বেতলেহেমে, যেখানে প্রভু যিশু জন্ম নিয়েছিলেন। মা মেরি আর তার বাগদত্ত জোসেফ পান্থশালায় স্থান পাননি বলে আশ্রয় নিয়েছিলেন পান্থশালার পোষালয়ে। তারই মাঝখানে কুমারী মেরি জন্ম দিলেন এ জগতের নব জন্মদাতা প্রভু যিশুকে। দেবদূতেরা মাঠে গিয়ে রাখাল ছেলেদের সুসংবাদ দিলেন, প্রভু যিশু ইহুদিদের রাজা জন্ম নিয়েছেন। তারাও এসে দেখে গাধা, খচ্চর, খড় বিচুলির মাঝখানে মা জননীর কোলে শুয়ে আছেন রাজাধিরাজ। এই ছবিটি এঁকেছেন যুগ যুগ ধরে বহু শিল্পী, বহু কবি, বহু চিত্রকর। নিরাশ্রয়ের ঘরে এসে আশ্রয় নিলেন বিশ্বজনের আশ্রয়দাতা। বাইরের থেকে গম্ভীর গুঞ্জরণ শুনে মনে হল বিদ্যালয়ের ভিতর বুঝি তরুণ সাধকেরা বিদ্যাভ্যাস করছেন। জানা ছিল টোল মাদ্রাসা নয়, তাই ভিতরে ঢুকে ভিড়মি খাইনি। কয়েকশো নারী পুরুষ ছিলেন, আদমশুমারি করে দেখিনি। পুরুষদের সবাই পরে এসেছেন ইভিনিং ড্রেস, কালো বনাতের চোস্ত পাতলুন আর দুদিকে সিল্কের দুফালি পট্টি, কচ্ছপের খোলের মতো শক্ত শার্ট, কোন ভাঙা কলার, ধবধবে সাদা, বনাতের ওয়েস্টকোট আর কোটের লেপেলে সেই সিল্কের চকচকে ট্যারচা পট্টি। কালো বো ফুটে উঠেছে সাদা কলারের উপর, যেন শ্বেত সরোবরে কৃষ্ণা কমলিনী। পায়ে কালো বার্নিশের জুতো, হাতে গেলাস, কিংবা শার্ক স্কিনের ধবধবে সাদা মসৃণ পাতলুন, গায়ে গলাবন্ধ প্রিন্সকোট, সিক্স সিলিন্ডারি অর্থাৎ ছ বোতামওয়ালা, কারো বোতাম হায়দ্রাবাদি চৌকো, কারো বা বিদরি গোল, কালোর উপরে সাদা কাজ। একজনের বোতামগুলো দেখলুম খাস জাহাঙ্গীর শাহী মোহরের, হাতে গেলাস। তার মধ্যিখানে বসে আছেন এক খাঁটি বাঙালি নটবর। সে কি মোলায়েম মিহি চুনট করা শান্তিপুরের ধুতি, ঘি রঙের মেরিনার পাঞ্জাবি, আর তার উপরে আড় করা কালো কাশ্মীরি শালে সোনালি কাজ করা, হীরের আংটি বোতাম ম্যাচ করা, আর মাথায় যা চুল তাকে চুল না বলে কৃষ্ণ মুকুট বললেই সে তাজমহলের কদর দেখানো হয়। পায়ে পাম্পশু, হাতে গেলাস। দেশসেবকও দু একজন ছিলেন, গায়ে খদ্দর, হাতে না, হাতে কিচ্ছু না। আমি আবার সবসময় ভালো করে দেখতে পাইনে, বয়স হয়েছে। কিন্তু এসব নস্যি দেখতে হয় মেয়েদের। বেটা ছেলেরা যখন মন স্থির করে ফেলেছে সাঁঝের ঝোঁকে সাদা কালো ভিন্ন অন্য রং নিয়ে খেলা দেখবে না, তখনই দুই স্বর সা আর রে দিয়ে কি ভেলকি বা খেলবে। কোথায় দেখো, আহা, দুধের উপরে গোলাপি দিয়ে ময়ূরকণ্ঠ বাঙ্গালোরি শাড়ি, জরির আঁচল, আর সেই জড়ির আঁচল দিয়ে ব্লাউজের হাতা, ব্লাউজের বাদ বাকি দেখা যাচ্ছে না, আছে কি নেই বলতে পারবো না, বোধহয় নেই। না থাকাতেই সৌন্দর্য বেশি। ফরাসিরা কি এই জিনিসকেই বলে দেকলতে? বুক পিঠ কাটা মেম সাহেবদের ইভিনিং ফ্রক এর কাছে লজ্জায় জড়সড়। ডান হাতের কোনোই অবধি সোনার চুড়ি, বা হাতে কবজের মতো বাঁধা হোমিওপ্যাথিক রিস্টওয়াচ। আমাকে জিজ্ঞেস করলেন, ডিনারের কত বাকি, কটা বেজেছে? বলে লজ্জা পেলেন, কারণ ভুলে গিয়েছিলেন নিজের হাতেই বাঁধা রয়েছে ঘড়ি। কিন্তু লাল হলেন না, কারণ রোজ আগে ভাগেই এত লাল করে রেখেছে যে আর লাল হবার পার্কিং প্লেস নেই। হাতে? যান মশাই, আমার অত শত মনে নেই। হালকা সবুজ জর্জেটের সঙ্গে রক্তরঙা ব্লাউজ, কপালে সবুজ টিপ, শাড়ির সঙ্গে রং মিলিয়ে বা হাতে ঝুলছে ব্যাগ, কিন্তু ব্যাগের স্ট্র্যাপটার রং মেলানো হয়েছে রক্তরঙা ব্লাউজের সঙ্গে এবং তাকে ফের মেলানো হয়েছে স্যান্ডেলের স্ট্র্যাপের সঙ্গে। আর কোথায় কোথায় মিল অমিল আছে দেখবার পূর্বেই তিনি সরে পড়লেন। ডান হাতে কিছু ছিল? কি মুশকিল! আরে মারোয়াড়ি ভদ্রলোকেরা কি পার্টিতে মহিলাদের আনতে শুরু করেছেন? কবে থেকে? জানতুম না তো। একদম খাঁটি মারোয়াড়ি শাড়ি, টকটকে লাল রং, ছোট ছোট বোট্টাদার, বেনারসি র্যাপার। সেই কাপড় দিয়েই ব্লাউজ জড়ির বোট্টা স্পষ্ট দেখা যাচ্ছে। সকালবেলা হাওড়ায় নামলে ব্রিজ পেরিয়ে হামেশাই এরকম শাড়ি দেখতে পাই। মহিলারা স্নান সেরে ফিরছেন। সেই শাড়ি এখানে, হাতে আবার লাইফ বেল্ট সাইজের কাঁকন। মাথার দিকে চেয়ে দেখি, না, ইনি মারোয়াড়ি নন। চুল গুছিয়েছেন একদম পাকাপোক্ত গ্রেতা গার্বো স্টাইলে, কাঁধের উপরে নেতিয়ে পড়ে ডগার দিকে একটুখানি ঢেউ খেলানো। শুধু চুলটি দেখলে তামা তুলসী স্পর্শ করে বলতুম, জীবনের শেষ স্বপ্ন সফল হল গ্রেতার সঙ্গে মুখোমুখি হয়ে। কিন্তু কেন হেন জঙ্গলি শাড়ির সঙ্গে মডার্ন চুল? নাসিকাগ্রে মনোনিবেশ করে ধ্যান করে হৃদয়ঙ্গম করলুম তত্ত্বটা। শাড়ি ব্লাউজের কন্ট্রাস্ট ম্যাচিংয়ের দিন গেছে, এখন নব নব কন্ট্রাস্টের সন্ধান চলছে। এ হচ্ছে প্রাচীন পন্থা আর আধুনিক ফ্যাশনের দ্বন্দ্ব। গলার নিচে ত্রয়োদশ শতাব্দী, উপরে বিংশ। প্রাণ ভরে বাঙালি মেয়ের বুদ্ধির তারিফ করলুম। উচ্চ কণ্ঠে হলেও কোনো আপত্তি ছিল না। সে হট্টগোলের ভিতর অ্যাটম বোমের আওয়াজও শোনা যেত না। কি করে খানার ঘণ্টা শুনতে পেলুম খুদায় মালুম। হাওড়া থেকে শেয়ালদা সাইজের খানা টেবিল। টার্কি পাখিরা রোস্ট হয়ে ঊর্ধ্বপদী হয়েছেন অন্তত শজনা। মুরগি মুসল্লাম অগুন্তি। সাধু কেঁচোর মতো কিলবিল করছে ইতালির মাক্কারানি হাইটসের লাল টমেটো সসের ভিতর। আন্ডার রাশন সালাদ গায়ে কম্বল জড়িয়েছে ব্রিটিশ মেয়োনেজের ভিতর।
চকলেট রঙের শিক কাবাবের উপর আঁকা হয়েছে সাদা পেঁয়াজ মূলোর আলপনা। গরম মশলার কাঠের কাদায় মুখ গুজে আছেন রুই মাছের ঝাঁক। ডাঁটার মতো আটা আটা অ্যাসপ্যারাগাস টিন থেকে বেরিয়ে শ্যাম্পেনের গন্ধ পেয়ে ফুলে উঠেছে। পোলাওয়ের পিরামিডের উপর সসেজের dozen dozen Qutub Minar. Contrast, contrast, সবই কন্ট্রাস্ট। প্রভু যিশু জন্ম নিলেন খড় বিচুলির মাঝখানে, আর তার পর্ব হল শ্যাম্পেনে, টার্কিতে। আহা!